উনি ক্ষমতায় থাকার জন্য ছেলেদেরকে এমন ভাবে উনি ব্যবহার করেন। কি ব্যবহার করেন? ছাত্ররা, যুবকরাই আমাকে এই প্রধান উপদেষ্টা বানাইছে। উনি ভুলে যান এই দেশে 18 কোটি মানুষও আছে। এই ছাত্র যুবকরা যাদের পিছনে একসময় 50,000 লোকের মিছিল হইতো, এখন কিন্তু রাজু ভাস্কর্যের সামনে আমি ওই দিন দাঁড়ায় দেখলাম 1-0-10, মানে ডাবল ডিজিট পূরণ করে না, 9 জন মানুষ দাঁড়ায় আছে রাজু ভাস্কর্যের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিবাদ, এটারে কি বলে মিছিল বা প্রতিবাদ, এটারে বন্ধনের কথা কয়া। আমার মনে হলো তো ইউনূস সাহেব আর আমার লেভেলটা তাইলে কি? তাইলে আমার লেভেলটা কি তার মতো? উনি নোবেল পুরস্কার পাইছে ঠিক, এটা আমি পাইতেও পারি, আল্লাহর রহমত আমি পাইতেও পারি। আমার জ্ঞানে গুণে শিক্ষায় দীক্ষায় ত্যাগে তিতিক্ষায় যদি সারা পৃথিবীতে আমার এখনো সময় আছে 2.5-3 বছর 4 বছর সুস্থভাবে বাঁচা, আল্লাহ যদি বাঁচায় রাখার চেষ্টা করলে পাইতেও পারি একটা নোবেল পুরস্কার বাঙালি জাতির মধ্যে। কিন্তু ইউনূস সাহেব কিন্তু মুক্তিযোদ্ধা হইতে পারবে না। আমি কিন্তু মুক্তিযোদ্ধা হয়েছি, এই দিক দিয়ে আমি ইউনূস সাহেবের চেয়ে অনেক উঁচু। এখন কিন্তু আমি ভাবি যে আমি কিন্তু ইউনূস সাহেব জীবনও কোনোদিন মুক্তিযোদ্ধা কমান্ডার হইতে পারবে না। এটা ভাবি। কেন ভাবতে হলো? যে লোকটাকে আমি বললাম হিমালয় পর্বতের চেয়ে উঁচু যে লোক, সেই মানুষটাকে কেন এখন বলতে হচ্ছে? উনি তার ক্ষমতার ময়ূর সিংহাসনে থাকার জন্য তার কর্মচারীকে তার মাথার উপরে রেখে চলে। তার নামটা কি আমি ভুলে ফেলি, মহামানবের নামটা। তার কর্মচারী তার মাথার উপর দিয়ে কথা বলে। যার কর্মচারী, যার চাকর, দেশের চাকর, দেশের মালিকের উপর দিয়ে কথা বলে গাল নাইলে, আমার যদি কর্মচারী হইতো আমি তখনই বললাম না, your service is no longer required, আমার চেয়ে তুমি উপরে কথা বলো। উনি ক্ষমতায় থাকার জন্য ছেলেদেরকে এমন ভাবে উনি ব্যবহার করেন। কি ব্যবহার করেন? ছাত্ররা, যুবকরাই আমাকে এই প্রধান উপদেষ্টা বানাইছে। উনি ভুলে যান এই দেশে 18 কোটি মানুষও আছে। এই ছাত্র যুবকরা যাদের পিছনে একসময় 50,000 লোকের মিছিল হইতো, এখন কিন্তু রাজু ভাস্কর্যের সামনে আমি ওই দিন দাঁড়ায় দেখলাম 1-0-10, মানে ডাবল ডিজিট পূরণ করে না, 9 জন মানুষ দাঁড়ায় আছে রাজু ভাস্কর্যের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিবাদ, এটারে কি বলে মিছিল বা প্রতিবাদ, এটারে বন্ধনের কথা কয়া, মানব বন্ধন, অনলি 9। কাজেই উনি যে বলে যে ছাত্ররা তাকে বসাইছে, উনি কি বললেন, কত ছোট ভাবে বললেন কথাটা, তোমরা একটা দল করো। ছাত্ররা ওনাকে জিজ্ঞাসা করলো আমরা দল করবো স্যার, আমাদেরকে কে চেনে? বলে সবাই তোমাদেরকে চিনে। উনি বাইরে গিয়ে বললো আমি ছেলেদেরকে বলেছি একটা দল করতে। তাহলে উনি একটা নিজে ক্ষমতায় গিয়ে নিজে একটা দল করলেন। কেন দল করলেন? এবং সেই দলটাকে উনি নার্সিং করছেন এখন।
সার্বিকভাবে নার্সিং করছে। তার যে পিআরও, সে পিআরও না কি তাকে বলে, ওই যে প্রেস সেক্রেটারি, উনি যেদিন তার নাম কি এখন যে নাহিদ ইসলাম পদত্যাগপত্র নিয়ে গেল, পরে হ্যান্ডশেক করে জড়াইয়া ধরে বলল আপনি হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী।
জি।
একটা 26 বছরের ছেলেকে তার পিএস বা তার প্রেস সেক্রেটারি যদি বইলা ফেলে যে তার মাথার উপর দিয়ে কথা বলে, তখন তো আমাদের ভাবতে ইচ্ছা করে আমরা কোন দেশে জন্মগ্রহণ করছি। হে মোর দুর্ভাগা দেশ, হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছো তুমি অপমান, অপমানে হতে হবে তাদের সবার সমান। একটা কথাও বৃথা যাবে না। কিন্তু এই দেশে এখন যা হচ্ছে প্রত্যেককেই তার কথার কিন্তু ফিরতি মূল্য দিতে হবে। এই কথাটা আমি বললাম আপনাকে জনাব পান্না ভাই, প্রত্যেককে তার কথার ফিরতি মূল্য দিতে হবে। যারা যা বলেছিল আমার কিন্তু মনে আছে। তারা বলেছিল একদিন শুনতাম সামনে গান গাইতেছে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দিবরে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল। আমার মুক্তিযোদ্ধার মনটা এত প্রসারিত হইল, আমার স্ত্রীকে বারবার বলতাম, দেখো ছেলেরা কি গান গায়, দেখো এরাই মুক্তিযুদ্ধের ছেলে, এদের মাথার মধ্যে বাংলাদেশের পতাকা বান্দা, লাল সবুজের পতাকা, এরাই হলো মুক্তিযুদ্ধের সন্তান। হায় হায়, পরে কি দেখলাম? পরে দেখলাম কি ওই রবি ঠাকুরের সেই কবিতা, আমি শুনে হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। তুমি লাল পতাকা বান্ধা মুক্তিযোদ্ধার কথা বলিয়া মুক্তিযুদ্ধের গান বাসায় আন্দোলনে জিতলা, জিতা পরে দেখা গেল তুমি বলতে চাও ৭১-এ কোনো মুক্তিযুদ্ধ হয় নাই। মুক্তিযোদ্ধা এই দেশের কেউ না, তুমি সব যারা হিজবুত তাহরির করো, যারা আল কায়দার মতো আফগানিস্তান বানাতে চাও, যারা এই দেশটাকে সিরিয়া বানাতে চাও, কালকেও একটাই বলছে, এগুলো কি বলবো আমি, যে না আমরা সিরিয়ার মতো করব না, তবে আমরা তুরস্কের মতো করব। তুরস্কের
Fazlur Rahman, আমি একটু প্রশ্ন করতে চাই। আপনি যে প্রসঙ্গ বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় ছাত্রদের উদাহরণ দেন বা ছাত্রদের প্রসঙ্গ টানেন যে ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে, ছাত্রদের প্রতি তার এক ধরনের কৃতজ্ঞতা বোধ, এটা আমরা সম্মান হিসেবে দেখতে চাই যে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করছেন। কিন্তু এর পাশাপাশি তিনি কি এই মুষ্টিমেয় কিছু ছাত্র সমন্বয়কদের প্রতি কৃতজ্ঞতা জানাতে গিয়ে বাংলার আর সব 17-18 কোটি মানুষকে অপমান করছেন না? তিনি মানুষের কথা তো উল্লেখ করছেন, তার মানে তিনি এই গণমানুষের প্রধান উপদেষ্টা নন, তিনি শুধুমাত্র এই মুষ্টিমেয় কয়েক ছাত্র সমন্বয়কের প্রধান উপদেষ্টা।
আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, কথাটা একটু আগেই তো আমি বললাম, উনি যখন বলে ছাত্ররা আমাকে বানাইছে, ছাত্ররা বানাইছে, এই ছাত্ররা কারা? এই ছাত্রদেরকে আমি বলবো, ইউনূস সাহেবকে বলবো, অবশ্য ইউনূস সাহেবের উপরে আমার আর এখন বিশ্বাস নাই, কোনো নির্বাচনই না। ওনার যদি ইজ্জত নিয়ে যেতে হয় এবং ওনার যদি কোনো ধরনের সম্মান বোধ থেকে থাকে, ওনার এই মুহূর্তে পদত্যাগ করে বলা উচিত, let there be তত্ত্বাবধায়ক সরকার। যে তত্ত্বাবধায়ক সরকার আইনটা অলরেডি হাইকোর্টে ওকে হয়ে বসে আছে, খালি এপিলেট ডিভিশন ওকে করলে পরেই তত্ত্বাবধায়ক সরকার 4 মাসের মধ্যে ইলেকশন দিয়ে জনতার প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে পারে। সেই ইউনূস সাহেবের ব্যাপারটা আমি বলি, এরা যে ছাত্র এখন, তাহলে এরা ছাত্র যদি এখানে যায়, এক নম্বর হইল হাতের করার আঙ্গুলের গোনায় লোক হয় এদের 300, 200, 100, 150। আবার এর মধ্যে দুইটা গ্রুপ হয়, একটা আবার এদেরকে পিটায়, বরিশালে গেছে নাহিদ ইসলামদের মারতে গেছে, পুলিশ গিয়া বাধা দিছে, ওই কুমিল্লাতে গেছে হাসনাত আব্দুল্লাহকে মারতে, যেখানে এরা যাবে, সার্জিস যেখানে যাবে, নিজেরা নিজেরা মারামারি, অন্য কেউ কিন্তু মারতে আসে না। এরা কিন্তু কেউ ছাত্র না, এরা ছাত্রদের মূল অংশ না। এই যে ছাত্র দলের মতো বিএনপি ছাত্র সংগঠনকে উপহাস করে কথা কইতো যারা, এখন কিন্তু সবাই ছাত্র দলের ভয়ে আছে। ছাত্র দলকে এখন কিন্তু সবাই কেয়ার করে। ছাত্র দল কোনো ক্যাডার ভিত্তিক পার্টি না হইলেও সমর্থনের দিক থেকে ছাত্র দল এইসব ক্যাডার ফ্যাডার যারা, যাদের কাছে যারা সশস্ত্র বলে নিজেদের দাবি করে, এদের চেয়ে অনেক বেশি সমর্থন ছাত্র সমর্থন ছাত্র দলের প্রতি আসে। এর বাইরে সমস্ত ছাত্র সংগঠনের বাইরে রাজনীতি করে না, এই ছাত্রের সংখ্যাটা হলো 80 to 85%, maximum 10 to 15% ছাত্র রাজনীতি করে ম্যাক্সিমাম। আমি যখন রাজনীতি করতাম তখন বলা হইতো যে বাংলাদেশে 7% ছাত্র ছাত্র রাজনীতি, আর 93% ছাত্র কেউ সমর্থন করে, কেউ এটাকে অ্যাভয়েড করে, বেশিরভাগ হলে অ্যাভয়েড করে। এখনো তাই। এই যে যারা, এই যে মহারাজারা একটা ইলেকশন দেয় না কেন, ইউনিভার্সিটি ইলেকশন দিয়ে পাশ করে দেখা, চাকসু চাকসু ডাকসু দেখাক, কলেজ ইলেকশন গুলা দিয়ে দেখাক যে কলেজের ছাত্রদের অবস্থানটা কি। ইউনূস সাহেব যেসব কথা বলে এইসব কথার উত্তর দিতে চাই না। এক নম্বর কারণ হলো উনি আমার বয়সে 9 বছরের বড়, আমি হিসাব করি 9 বছর না 8 বছরের বড় উনি আমার। আর 2 নম্বর কারণ হলো উনি পৃথিবী থেকে আমাদের জন্য সম্মান বয়ে আসছে, সেই কারণে ইউনূস সাহেবের বিরুদ্ধে আমি সঠিক সমালোচনাটা ওইভাবে করতে চাই না, অন্যদের বিরুদ্ধে যেভাবে করি। কিন্তু ইউনূস সাহেব কিন্তু যে ধরনের পুরস্কার পাইছে সেই মাপের মানুষ তিনি কি না, এটা কিন্তু এখন সবাই প্রশ্ন করে, এই মাপের মানুষ উনি কি না।
যদি তাই হইতো, উনার মন যদি এত উদার হইতো, উনি যদি হিমালয় পর্বতের সমান উঁচু হইতেন, তাহলে মহাসচিবকে আইনা, জাতিসংঘের মহাসচিবকে আইনা শুধু নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, ইমেজ সৃষ্টি করার জন্য একা একা গিয়ে 1 লাখ রোহিঙ্গার সঙ্গে উনি মহাসচিবকে নিয়ে নাস্তা করতেন না। উনি দেশের সমস্ত বিরোধী দলের সমস্ত মুরব্বী দুইজন করে নিয়ে যাইতেন যে চলেন যাই আমরা রোহিঙ্গাদের সাথে নাস্তা করে আসি। উনি তো তাকে বন্দি করে রাখছিল মহাসচিবকে, যে আমার হাতের বাইরে, এবং মানুষকে দেখাচ্ছিল যে দেখো জাতিসংঘের মহাসচিব আমার সাথে সাথে হাঁটে, তার পিছনে পিছনে হাঁটে, আমি কত বড় মাপের মানুষ, কাজে তোমরা আমাকে
মন্তব্য করে রাখি, রাখাইনের কথিত করিডোর ইস্যুতে সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন, তারপরে ইউরোপীয় ইউনিয়নের যে সরকারের সংস্কার কার্যক্রমে যথেষ্ট সময় দেওয়ার ঘোষণা, নির্বাচন নিয়ে টু শব্দটি উচ্চারণ না করা, এতে করে আরো অনেক ধরনের ঘটনা ঘটবে। যে কোনো ধরনের ঘটনা ঘটাতে সরকারের জন্য এখন আর কোনো ধরনের কোনো ভাবনা নেই, কোনো ধরনের কোনো বাধা নেই, এটুকু আমরা বলতে পারি। সাবেক রাষ্ট্রপতি দেশ ত্যাগ করেছেন, এই খবরটি যখন সবার সামনে এলো তখন আপনাদের সামনে আমি মন্তব্য করেছিলাম, এবং যে মন্তব্যটি এখনো কেউ করেনি, আমি আবারও বলতে চাই, তাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে, এটি আমি মনে করি। তার কারণ হিসেবে বলেছিলাম, বিভিন্ন মহল থেকে যে রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে তোলার কথা বলা হচ্ছে, তার নেতৃত্বে অ্যাডভোকেট আব্দুল হামিদ কিংবা সেলিনা হায়াত আইভি, সাবের হোসেন চৌধুরীর মতো মানুষদের নাম আসছে এবং তাদেরকে রাখা হবে না। এবং আওয়ামী লীগের যে ঝটিকা মিছিলের পরিমাণ বাড়ছে, মানুষের সংখ্যা বাড়ছে তাদের নেতাকর্মীদের, সেখান থেকে এখনই এই ঘটনাগুলো ঘটাতে হবে, যার প্রমাণ একই দিন সেলিনা হায়াত আইভির বাড়ি ঘিরে ধরা হলো পুলিশের পক্ষ থেকে তাকে আটক করার জন্য। এবং ওই একই দিন রাতে জাতীয় নাগরিক কমিটি নেতাকর্মীরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি গ্রহণ করলো। বিষয়টি হচ্ছে যে সেলিনা হায়াত আইভি কিংবা অ্যাডভোকেট আব্দুল হামিদ, তারা 9 মাস প্রকাশ্যে ছিলেন, তাদের নামে কথিত হত্যা মামলা হয়েছে। কথিত এ কারণে বলছি যে হত্যা মামলাগুলো হয়েছে গণহারে সবার বিরুদ্ধে, তা নিয়ে তো আন্তর্জাতিকভাবে এখন সবকিছু প্রশ্নবিদ্ধ। আন্দোলনে বা অভ্যুত্থানে যে মানুষগুলো নিহত হয়েছেন অবশ্যই মামলা হতে পারে, কেউ না কেউ তো এই ঘটনাগুলো ঘটিয়েছে, তাই না? কিন্তু গণহারে যেভাবে দেওয়া হচ্ছে এবং সেগুলোকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, এবং 9 মাস পর এসে তাদের উপর এই অস্ত্রগুলো ব্যবহার করা হলো, আটক করা হলো, এগুলো তো পরিষ্কার। সেলিনা হায়াত আইভি আটকের পর যখন তাকে আটক করে নেওয়া হচ্ছে তখন গণমাধ্যমের উদ্দেশ্যে তিনি বলছেন যে আমি কোনো অন্যায় করিনি বিধায় আমি 9 মাস প্রকাশ্যে ছিলাম, আমি কোথাও পালাইনি। এবং তার যে জনপ্রিয়তা আমরা দেখলাম, আগেও প্রমাণিত হয়েছে, এখনো নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমানের বিরুদ্ধে তার যে অবস্থান এবং সর্বশেষ তাকে আটক করার খবরের আগে থেকেই পুলিশ তার বাসায় প্রবেশ করেছে, তার জন্য হাজার হাজার কর্মী সমর্থকের যে অবস্থান তার বাড়ির সামনে, এরপর তো কিছু বলার থাকে না। আমরা দেখেছি তো আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বা ক্লিন ইমেজের ব্যক্তিদের নিয়ে আওয়ামী লীগের রাজনীতি করা যেতে পারে এমন মন্তব্যের কারণে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের দপ্তর চেঞ্জ হয়ে গেল। স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে তাকে এখন পাট বস্ত্র কি মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে। আমরা দেখলাম যে সেনা প্রধান নাকি হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলমকে বলেছিলেন যে পুনর্বাসিত আওয়ামী লীগ রাজনীতি করতে পারে বা রিফাইন্ড আওয়ামী লীগ তো রাজনীতি করতে পারে এমন মন্তব্য করেছেন। তার জন্য তাদের যুদ্ধাঙ্গের মনোভাব দেখলাম, সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের যে নগ্ন অবস্থান, জনগণের মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দেওয়া, এইগুলো তো সেনাপ্রধান কিংবা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের ব্যক্তিগত মন্তব্য নয়। আমি বলবো সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপট থেকে এই মন্তব্যগুলো করা হয়েছে দেশে একটা সুস্থ রাজনীতির ধারা পরিবর্তনের জন্য। এবং এই কথা বলাতে যদি কেউ ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে থাকে কাউকে, কি করার আছে বলুন তো? এখন তো যা ইচ্ছে তাই ঘটছে। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে আওয়ামী লীগের সহযোগী সংগঠন আসিফ মাহমুদ সরকারের অন্যতম উপদেষ্টা, যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে এবং এ বিষয়ে এক সপ্তাহ আগে থেকে কাজ শুরু হয়েছে, এটি এখন চূড়ান্ত পর্যায়ে। সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তিনি বলেছেন যে আওয়ামী লীগ বা তার কোনো সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করার সম্ভাবনা রয়েছে, নিষিদ্ধ করার মতন প্রয়োজনীয় আইন দেশে রয়েছে। হ্যাঁ রয়েছে, আমরা তো জানি। এবং যে আইনের বলে বা যে নির্বাহী আদেশে 5 আগস্ট গণঅভ্যুত্থানের 2-3 দিনের আগে জামাতকে নিষিদ্ধ করা হলো, আমরা কি সেটিকে কেউ সমর্থন করেছিলাম? করিনি তো। এবং এগুলো করে কোনো লাভ হয় কখনো হয়েছে? নাহিদ ইসলাম সরকারের সাবেক অন্যতম উপদেষ্টা, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, তিনি বলছেন কি, অবৈধ ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্রপতিকে চোখের সামনে পালিয়ে যেতে দেওয়া হয়েছে, বিচার প্রশ্নে সরকারের প্রতি আমাদের অনাস্থার জায়গা তৈরি হয়েছে এবং জুলাই আমাদের প্রতিশ্রুতি ছিল খুনিদের বিচার। এবং তিনি গতকাল যে বিবৃতি মানে স্টেটমেন্ট দিয়েছেন তার ফেসবুকে যে আজ রাতেই অর্থাৎ বৃহস্পতিবার রাতেই ফয়সালা হবে, সব কিছু যেটা আমি বলছিলাম নাটকের অংশ কিনা, ধারাবাহিকতা মেলে কিনা।
এবং সরকারের আর এক উপদেষ্টা মাহফুজ আলম, তিনি ওই বৃহস্পতিবারে একটি দীর্ঘ স্ট্যাটাস দিলেন তার ফেসবুক পেজে, যেখানে তিনি বলছেন যে আমরা এই দুইজন, মানে তিনি আর আসিফ মাহমুদ, তারা দুইজনেই সরকারের মধ্যে থেকে পারছে না, ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে আরো সদস্য নিতে হবে, সেটাও আমরা জানি, মানে নিবে। রাষ্ট্রযন্ত্র যখন বুর্জোয়া সমাজ ব্যবস্থায় কোন সরকারের হাতে থাকেই এবং তারা যথেচ্ছা ব্যবহার করে, সেই ব্যবহারের ফলশ্রুতিতে যুগে যুগে কালে কালে তাদের কি অবস্থা হয়েছে আমরা জানি, এবং যার প্রমাণ তো আমাদের চোখের সামনেই আওয়ামী সরকার সাবেক, যদিও এর পিছনে যে দীর্ঘ পরিকল্পনা ছিল একটু অংশের বা যেটাই থাক না কেন, সেটি প্লট তো নির্মাণ করার সুযোগ দিয়েছে আওয়ামী লীগ একের পর এক নির্বাচন না দিয়ে। এখন যারা এগুলো করছে, রাষ্ট্রযন্ত্রকে যথেচ্ছা ব্যবহার করছে, যেমন খুশি নিজেদের প্রয়োজনে ক্ষমতা দীর্ঘায়িত করতে, পূর্ণ ক্ষমতা নিয়ন্ত্রণ করতে, এগুলোর পরিণাম কোথায় গিয়ে দাঁড়াবে? এবং এটুকু জানিয়ে রাখি, এখনো পর্যন্ত যারা আমাদের মতন কেউ কেউ সত্য উচ্চারণের চেষ্টা করছেন তাদের উপরেও খড়গ নেমে আসতে পারে এমন আশঙ্কা দেখা দিয়েছে এবং নানান জায়গা থেকে নানান কথাবার্তা শোনা যাচ্ছে। তাতে কি হবে? সত্যগুলো যারা বলছেন কজনের মুখ থামানো হবে, কজনকে আটক করা হবে, এবং ধরে নিলাম সবাইকে আটক করা হলো, তাতে লাভের লাভটি আখিরে গিয়ে কি হবে? এই ইতিহাস আমাদের সবার কি